আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো দেশ থেকে একজন আসছে দাম্মাম এয়ারপোর্টে, বাড়ি থেকে কিছু জিনিস পাঠিয়েছে, তাই আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। বিশেষ করে পুষ্পর বই, গাইড এগুলো পাঠিয়েছে। বাড়ি থেকে আসার সময় অনেক জিনিস রেখে এসেছিলাম। পুষ্প যখন ওর আব্বুর সঙ্গে, মানে আমরা তিনজনে একসঙ্গে কোথাও যাই, তো ও এমন ভাব করে আমাকে চিনেই না, মানে বাবাকে নিয়ে এসে ব্যস্ত। আর একসঙ্গে যখন আমরা বেড়াতে যাই কিংবা ওর আব্বুর গাড়িতে উঠি, তখন তো কোনো কথাই নাই। আমাকে তো কখনোই সে সামনে বসতে দিবেই না, আগে দৌড় দিয়ে যায় ও সামনে বসার জন্য। আজকে এটাও হলো। আর সামনে বসার পরে সে আমার দিকে তাকায়, সে বলে, আম্মু আমি সামনে বসে পড়েছি, তুমি বসতে পারোনি। তো আমরা অবশেষে রওনা দিলাম দাম্মাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমারও খুব ইচ্ছা ছিল দাম্মাম এয়ারপোর্টে সেদিন এসেছিলাম, তো মানে অনেক রাত হয়ে গিয়েছিল আসতে। এয়ারপোর্টের মধ্যে মানে কেমন দৃশ্য দেখার জন্য আমার খুবই ইচ্ছা ছিল, তো আজকে ইনশাল্লাহ এটা পূরণ হবে এবং সঙ্গে আপনাদেরও দেখানোর চেষ্টা করব যে এয়ারপোর্টের মধ্যে দৃশ্যটা কেমন। তো আর একটি কথা বলে রাখি আপনাদের, যখনই আমরা বেড়ানোর জন্য বের হই সৌদি আরবের যেখানেই হোক, আমরা মানে সবচাইতে বেশি ভালো লাগে সৌদি আরবের আকাশটা। আকাশের মানে এত সুন্দর মেঘের দৃশ্য দেখে যেন মানে মন জুড়িয়ে যায়। আর এখানকার এই যে চারিপাশে যেগুলো দেখছেন এগুলো বড় বড় শপিং মল, বড় বড় শপিং মল। এখানে এই শপিং মলে ওরা মানে আমাদের দেশে যে মুদিখানার দোকান গুলো থাকে, এদিকেরও সেরকম দোকান আছে, কিন্তু এই দোকানে অনেক কিছু মানে সম্পূর্ণ জিনিস পাওয়া যায়, এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না। তো এখানকার এই দোকানগুলোর নাম বলে বাকালা। তো এই যে আশেপাশের বড় বড় মার্কেট। আর আরেকটি কথা, আমরা মানে বিশেষ করে আমি আগে ভাবতাম যে সৌদি আরব মানেই শুধু মরুভূমি আর বালু। সৌদি আরবে মনে হয় কোনোই গাছপালা নাই, শুধু বালি আর বালি। তো সৌদি আরবে এসে ধারণাটা আমার পুরোই চেঞ্জ হয়ে গেছে, ধারণাটা পাল্টে গেছে, না অনেক গাছ। আর এই যে দেখছেন আপনারা যে পাশে দেখা যাচ্ছে মরুভূমি, অনেক বড়, অনেক দূর মরুভূমি। আমরা তো গাড়ির মধ্যে এগুলা দেখতে দেখতেই গেছিলাম এয়ারপোর্টে, যে মরুভূমি শুধু নামই শুনেছি যে সৌদি আরবের মরুভূমি, তো এটা রাস্তার পাশের মরুভূমি। আর এদিকে আমরা লোকেশন দেখে দেখে যাচ্ছি যে কত দূর আর কতটুকু টাইম লাগবে প্লেনটি ল্যান্ড করতে। এই অনুযায়ী আমার পুষ্পর আব্বু যাচ্ছিল যে কতটা সময় লাগবে। আর তো সামনে থেকে মেঘের এত সুন্দর দৃশ্য আর পাশের এত সুন্দর মেঘের দৃশ্য, আর এই যে খেজুর গাছগুলো ছিল, এত সুন্দর লাগতেছিল যে আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ। তাহলে আমরা সামনে থেকে মানে দেখলাম। তো অবশেষে আমাদের ওখান থেকে যেই মানে আমার ভাই ছেলেটি আসতেছিল, এই প্লেনটি আসতেছিল, কারণ আমরা লোকেশন দেখে দেখেই যাচ্ছিলাম যে এই প্লেনটি ল্যান্ড করবে। তো অবশেষে প্লেনটি আমরা দেখতে দেখতেই গেলাম। তো এয়ারপোর্টে আমরা পৌঁছে গেলাম। এয়ারপোর্টের মধ্যে পুষ্পরাব্বু তো গাড়ি পার্কিং করার জায়গা খুঁজে পাচ্ছিল না, অনেক মানে 15 থেকে 20 মিনিট ঘোরার পরে তো একটি গাড়ি পার্কিংয়ের জায়গা খুঁজে পেল। সেখানে গাড়িটি পার্কিং করে আমরা যাওয়ার জন্য রওনা দিলাম। তো এখানে পুষ্পর আব্বু বারবার দেখতেছিল যে কোথায় গাড়িটা রাখলাম। আর যে ওখানে এসেছিল এয়ারপোর্টে, তার কাছে ফোন দিয়ে দেখা হচ্ছিল যে সে মানে হচ্ছে এয়ারপোর্টের মধ্যে এসেছে নাকি, কারণ আমরা তো এসেছি, বাইরে আছি এখনও, যদি আমাদের সে না পায়, ওর গাড়ি আগে ঠিক করা ছিল। তো এয়ারপোর্টের মধ্যে আমরা ঢুকেই আগে রুবেলের কাছে ফোন দেওয়া হয়েছিল যে আমরা এয়ারপোর্টের মধ্যে চলে এসেছি, তুমি কোথায় আছো এখন? তো রুবেল মানে যে ছেলেটা আমার ওখান থেকে আসছে সেই ছেলেটার নামই রুবেল। তো রুবেল বলছিল যে আমি এখনও প্লেনের মধ্যে আছি, এখনও বাইরে বের হইনি। তো পুষ্পরাব্বু বলতেছিল যে আমরা এয়ারপোর্টের মধ্যে আছি, তুমি এসে গেটের ওখানেই থেকো। পুষ্প তো মনে মনে খুব খুশি, কারণ দেশে থেকে তার জন্যে কিছু কিছু জিনিসও পাঠানো হয়েছে, এটা সে হাতে পাবে বলে মনে মনে অনেক খুশি। শুধু বলতেছিল আম্মু কখন আমার জিনিসগুলো আমি হাতে পাবো, কারণ ওর মধ্যে পুষ্পর বই আছে, নতুন বই আছে একটি, এবং গাইড আছে পড়াশোনার। আর এখানে এসে তার অনেক ক্ষতি হয়েছে, বইগুলো না পারলে তো পড়াশোনা সে সেভাবে শুরু করতে পারছে না। এখানে মানে সৌদি আরবে এসে কোনো সমস্যা নাই, শুধু একটি সমস্যা যে পুষ্পর পড়াশোনায় অনেক গ্যাপ পড়ে যাবে। সে যদি মনোযোগ দিয়ে পড়াশোনা না করে তাহলে তো সমস্যা, এবং বইগুলো আনারও খুব জরুরি। তাছাড়া সম্পূর্ণ বইও এখনও আনা হয়নি, বই এখনও অনেক বাকি আছে, জানি না নেক্সটে কার মাধ্যমে বইগুলো আনতে পারবো। তো অবশেষে পুষ্পরাব্বু বলছিল যে ছেলেটির আসা এখনও অনেক দেরি আছে, চলো তোমাদের আমি উপরে দেখাই উপরে কেমন। এ কারণে আমাদের দুজনকে উপরে নিয়ে গেল দেখার জন্য।
তো আমরা উপরে গেলাম উপরের দৃশ্য দেখার জন্য, যে এয়ারপোর্টের উপরের দৃশ্য কি। তাছাড়া পুষ্পারাবু বারবার বলতেছিল যেদিন তোমরা বাংলাদেশে যাবে সেদিন এখান থেকে তোমাদের যেতে হবে, দোতলা এখান থেকে যেতে হবে, আমি বুকিং টুকিং সব দিয়ে দিব, তোমরা শুধু ওখানে ইমিগ্রেশন শেষে ওখানে গিয়ে বসে থাকবে, তারপর তোমাদের ফ্ল্যাট হবে। আমাদের এগুলো দেখানোর জন্যই আরও বিশেষ করে উপরে নিয়ে যাওয়া হলো। তো উপরে যেতে দেখলাম উপরের যেসব দৃশ্য অনেক সুন্দর, মাশাআল্লাহ, দেখার মতো। তো আমরা উপরে এগুলা দেখতে লাগলাম পুষ্পর আব্বুর সঙ্গে, মানে আমার তো কোনো পাত্তাই নাই তার কাছে, মনে হচ্ছে আমি পিছনে পিছনে শুধু তাদের ভিডিও করছি, আর তারা মানে দুই বাপ বেটি আমার দিকে তো তাকানোর টাইমই নাই। তো এদিকে পুষ্প আর পুষ্পর আব্বু ছবি তোলার জন্য এক সাইড হয়ে গেল, আর আমি এদিকে এগুলো আপনাদের দেখানোর জন্য ভিডিও করতে লাগলাম। আর দুই বাপ বেটির ছবি তোলাতুলি শুরু হয়েছে। সৌদি আরবে এসে পুষ্প তার আব্বুকে পেয়ে মহা খুশি। যতটুক সময় ওর আব্বু বাসায় থাকে ততটুকু সময় মনে হয় যে মানে সব সময় ওর আব্বুর কাছ ছাড়ে না, এত মানে ও সব সময় চায় যে ওর আব্বুর কাছেই থাকতে, কারণ অনেক বছর ওর আব্বুর কাছে ও পায়নি। যখন ওর বয়স 3 বছর তখন ওর আব্বু ওকে ছেড়ে বিদেশে চলে আসে। শুধু মাঝখানে একবার দেশে গিয়েছিল 5 বছর পর, মাত্র 4 মাস থাকার পরে আবার সে বিদেশে চলে আসে। তার আব্বুর কাছে বেশি সময় কাটাতে পারেনি, থাকতে পারেনি। তো তার আব্বুকে এজন্য কাছে পেলে সে যেন তার আব্বুকে ছাড়তেই চায় না। আর সে বারবার বলতেছিল, আম্মু এখানে এসেই তো আমাদের চলে যেতে হবে, আমার এতটুকু ভালো লাগছে না, আব্বুকে ছেড়ে যেতে আমি হয়তো বা খুবই কষ্ট পাবো। তো আমাদের আবার তিনতলায় নিয়ে যাওয়া হলো তিনতলা দেখানোর জন্য। তো আমরা আবার তিনতলায় গেলাম। সেখানে যেও দেখলাম যে সেখানেও এত সুন্দর দৃশ্য। আর বিশেষ করে ওখানে যারা মানে সৌদি আরব থেকে দেশে যাচ্ছে তাদের দেখে বেশি খারাপ লাগতে লাগলো। এখানে এক জায়গায় আছে, সেখানে যারা সৌদি আরবে আসে আর বিদায় নিয়ে দেশে চলে যায়, তাদের এত কষ্ট একটি জায়গা। দেখতেছিলাম যে অনেক মানুষ এখানে কান্নাকাটি করতেছিল।
অনেক ফ্যামিলি সৌদি আরব ছেড়ে দেশে যাওয়ার সময় এখানকার যারা থাকবে তারাও খুব কান্নাকাটি করতেছিল এবং যারা যাবে তারাও খুব কান্নাকাটি করতেছিল। তো এটা দেখে আমার মনের মধ্যে খুবই খারাপ লাগতেছিল। মনে হচ্ছিল সেই মনের মধ্যে যাওয়ার ফিলটা এখনই আমি অনুভব করছি। তো এখানে দেখতে পেলাম যে একটি মহিলা, হয়তো বা তার হাজব্যান্ড হবে এটা, দুজনে খুব কান্নাকাটি করতেছিল। দেখে মনের মধ্যে খুবই খারাপ লাগতেছিল। আমি পুষ্পার আব্বুকে বলতেছিলাম যে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে যাও, আমার ভালো লাগছে না, কারণ এই সময়টা একদিন আমাদেরও আসবে, জানি না কিভাবে সহ্য করব, আল্লাহ মাবুদ সেই জানে। তখনকার সেই কষ্টটা এখনই আমি মনের মধ্যে অনুভব করতে পারছিলাম। তো এখানকার যে মসজিদটা এখানে মসজিদটা দেখানোর জন্য বাইরে আনলো আমাদের, তো মসজিদটাও আমরা দেখলাম। আর অবশেষে আমরা আবার নিচে চলে আসলাম, কারণ ছেলেটি আসার টাইম হয়েছে, আমাদের যদি না দেখে তো সমস্যা, কারণ সে ওর যে জায়গায় থাকে কাজ করে সেখানকার গাড়ি ঠিক করেছে, আরও মানুষ আছে। তাই আমরা নিচে আসলাম। এসে এখানে পুষ্পার আব্বু আবার ফোন দিল, সে ছেলেটি বললো সমস্যা না, আমি বের হচ্ছি। তো অপেক্ষা করছি, এখানে অনেক মানুষ তার স্বজনদের জন্য অপেক্ষা করছে, কেউ ফুল নিয়ে, কেউ বেলুন নিয়ে অপেক্ষা করছে, হয়তো বা তার ছোটো বাস আসবে। তো অবশেষে রুবেল পৌঁছে গেল আমাদের কাছে। তো পুষ্পার আব্বুর সঙ্গে মোলাকাত শেষে কথা বলছে, আমাদের জিনিসগুলো আছে আমরা নিব, তাই রুবেল বলতেছিল, কথা বলতেছিল কি খবর, দেশের অবস্থা, এলাকার অবস্থা জানতে চাইলো। তো অবশেষে আমরা বাইরে রওনা দিলাম। আর রুবেল বারবার তাকাচ্ছিল যে ওর যে লোকগুলো আসবে তার সঙ্গে সে চলে যাবে। অবশেষে আমাদের জিনিসগুলো নেওয়া হয়েছে। তো আমার বাসার উদ্দেশ্যে আমরা আবার রওনা দিলাম, কারণ অনেক টাইম পার হয়েছে, প্রায় আমাদের ওখানে 3-4 ঘন্টা সময় লেগেছে ওখানে যে ঘুরতে এবং জিনিস পাড়তে। তো আমরা অবশেষে বাড়িতে পৌঁছে গেলাম। পুষ্পর আব্বু জিনিসগুলো নিয়ে উপরে উঠলো। আর পুষ্প তো মানে ভাবছে, বলতেছিল কখন খুলবো। তো অবশেষে জিনিসগুলো বের করলাম, জানি না এর মধ্যে আমার আপা, দুই আপা মা কি দিয়েছে। আর পুষ্প তো দেখতেছিল তার বইগুলা কোন প্যাকেটে আছে, বিশেষ করে তার বইয়ের জন্য। আর তার বড় আব্বুর জন্য একটি মানে নতুন একটা ডিজাইনের কানের টুপি পাঠিয়েছিল। এই দুটা জিনিসের জন্য আরও বেশিও তাড়াহুড়া করে ব্যাগগুলা খুলতেছিল। তো সে আমাদের কাউকে হাত দিতে দেয়নি, সে বললো আমি খুলবো। বইয়ের ব্যাগ সে খুলতে পেয়ে দেখছে যে তার বই আর এই যে হচ্ছে বোতলে আমার দাদি শাশুড়ি নিজের হাতের খেজুরের গুড় তৈরি পাঠিয়েছে পুষ্পর আব্বুর জন্য, আমার যা বড় যা পাঠিয়েছে। তো পুষ্প বইগুলো মানে বের করে তো মহাকোষও দেখতেছিল যে পিছনের কাভারগুলা, যে কাভারের মানে থিমগুলা চেঞ্জ হয়েছে নাকি। তো ও শুধু একটা নতুন বই হাতে পেয়েছিল, সেটি হচ্ছে বাংলা বই। ইংলিশ অঙ্ক দুটো দিয়েছিল স্কুল থেকে, কিন্তু সে 24 সালের বই তো চেঞ্জ হয়নি, এ কারণে আমি দিতে নিষেধ করেছিলাম। আর ওর আব্বু আর ও দুজনে মিলে বই দেখতেছিল যে বাংলা বইয়ের ভিতরে কী কী চেঞ্জ হয়েছে। তো এই তো, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।